তো গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিছু আমি গুরুত্বপূর্ণ কথা কিছু বলতে চাই, এই ক্যামেরাম্যান রেডি নেই। তো অনেকজন আছে রাস্তাঘাটে দেখা যায় কি বিশ্রী ব্যবহার রে ভাই, রাস্তাঘাটে সুন্দর করে কথা কি এটাই বুঝে না, সুন্দর করে কথাই বলতে পারে না। এরকম মানুষ কতগুলো আছে, এগুলো মানুষ আমি দেখতে পারি না ভাই দুই চোখকে। হালার করে হালার, এই বেটা এই তোর সমস্যা কি? দেখতেছিস না ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, তোর সমস্যা কি? এদিক দিয়ে লিগে লিগে তোর চোখ নাই? হ্যাঁ মনে চোখ একবারে মাথায় লয়ে পড়ে যা হালার করে। তো গাইস যেটা বলতে চাইছিলাম ভাই, দুনিয়াতে ভালো ভালো মতো ব্যবহার করতে পারলে মানুষও ভালোবাসে, আল্লাহও ভালোবাসে। তো এগুলা খারাপ ব্যবহার আমার পছন্দ না ভাই। অনেকজন আছে ভাই টাকা পয়সা দাঁত দূর পাইলে কি অবস্থা করে, রাস্তাঘাটে কলার ধরে, এরকম মানুষ ভাই আমি দুই চোখকে দেখতে পারি না ভাই, দুই চোখকে। আরেকটা কথা, এই হালার করে হালা, তুই যে মঙ্গলবার আমার টিয়া লইলি, টিয়া দেওয়ার কথা ছিল কিবারে, আজকে কয় তারিখ, টিয়া দিলি না কে?
ভাই আমার মা খুব অসুস্থ, সেই কারণে দিতে পারি নাই।
তোর মা অসুস্থ হোক আর যাই হোক, তুই আমার টিয়া দিলি না কে? এই হালার করে হালা,
ভাই আমার মা অসুস্থ, ঠিক হোক আপনাকে দিয়ে দেবো টাকা।
কালকার মধ্যে তোর টিয়া না দিলে তোর ঠ্যাঙ্গের নলা মলা আমি ভাঙমু, যা হালার করে হালা। এগুলো আইয়ে কই থেকে? তো যেটা বলতে চাইছিলাম গাইস, মানুষের সাথে সুন্দর সুন্দর ব্যবহার করবেন, মানুষ আপনাদেরকে ভালোবাসবে, আল্লাহ পছন্দ হইব। তো গাইস এতটুকুই কথা আমার।
ক্যামেরাটা কাটে না, রাগটা জুটতাছে।
এই হালার করে হালা, এই হালার করে হালা, ক্যামেরা কাটাস নাকি?
তো দর্শক, আমাদের নতুন চ্যানেল, সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আমরা পরবর্তী আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।